বন্ধুরা, যখন আমি কাজে খুব ব্যস্ত থাকতাম তখন মাঝে মাঝে ভাবতাম আমার একটা বাগান থাকবে যেখানে পাতায় পাতায় থাকবে রোদের ছোঁয়া এবং সবুজের মধ্যে মন ভরে যাবে। সেই ভাবনা থেকেই আমার এই লেবু বাগানের জন্ম। অনেকেই হয়তো এগুলোকে লেবু ভাবতে পারেন, কিন্তু আমি দেখি একটা সময়, যে সময় আমি লেবু গাছের যত্ন নিয়েছি এবং গাছে প্রথম যেদিন ফুল আসে এবং লেবু ধরে, সে কি আনন্দ। এই বাগান শুধু লেবু দেয় না, আমাকে দেয় প্রশান্তি, যার মাঝে আমি খুঁজে পাই মাটির গন্ধ, পাতার সুগন্ধ এবং জীবনের মানেও মাঝে মাঝে খুঁজে পাই। সবাইকেই আমন্ত্রণ জানাই এই লেবু বাগান এবং এই ভালোবাসার গল্পে একটু সময় কাটানোর জন্য। আমার এই লেবু বাগানের জন্ম আজ থেকে প্রায় 4 বছর আগে, যখন আমি হঠাৎ করে স্বপ্ন দেখি লেবু বাগান করব। তখন একদিন নরসিংদী থেকে এক পরিচিত লোকের মাধ্যমে কয়েক জাতের লেবুর চারা সংগ্রহ করি। আমার এই বাগানে 4 ধরনের লেবুর চারা আছে। সবগুলো গাছেই ভালো ফলন এসেছে এবং আশা করা যায় এই বছর আমি মোটামুটি ভালো ফলন পাব। এখন যেই গাছটাকে আপনারা দেখতেছেন এটাকে আমরা বলি সিলেটি লেবু। এই লেবুর একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই লেবুটা সম্পূর্ণটাই খাওয়া যায়। এখন যে চারাটা দেখতেছেন এটাকে আমরা বলি এলাচি লেবু। অনেক সুগন্ধ এই লেবুর পানির মধ্যে। এখন যে গাছটিকে দেখতেছেন, দেখুন চতুর্দিকে বাঁশ দিয়ে সুন্দর করে মাচা করে দেওয়া হয়েছে, যেন গাছটি কোনোভাবেই ঝড়ঝাপটায় পড়ে না যায়। এই গাছটা বিভিন্ন সময় পড়ে গিয়েছিল। এই গাছটার এক সময় প্রচুর ফলন ছিল, এখন হয়তো বয়সের কারণে ফলন কিছুটা কমে গিয়েছে। আমার বাগানে সবচেয়ে ভালো ফলন আসে এই গাছটা থেকে। এই গাছের লেবুগুলোকে দেখলে মনে হয় যেন এক একটা কমলা, ঠিক কমলার মতোই গোল এবং অনেক বড় হয়।
এখন ছোট হওয়ার কারণে আসলে স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারাই দেখতেছেন এই লেবুগুলো একটু বড় হইলে কেমন দেখা যাবে। আমার কথা কতটুকু সত্য অথবা কতটুকু মিথ্যা। আমি এই বাগানটা করেছি আমার বাড়ির পাশেই, কিছু জায়গা খালি পড়েছিল, সেই জায়গাগুলোতেই আসলে এই বাগানটা করা হয়েছে। যে কারণে আপনারা দেখতেছেন চতুর্দিকে প্রচুর পরিমাণে গাছপালা আছে। তারপরেও সৃষ্টিকর্তার আশীর্বাদে প্রত্যেক বছর আমি মোটামুটি ভালো ফলন পাই এবং বাকিটা সবার দোয়া। ধন্যবাদ জানাই সবাইকে আমার এই লেবু বাগান এবং এই আমার এই ভালোবাসার গল্পে একটু সময় দেওয়ার জন্য।